হ্যালো বন্ধুরা, বাংলাদেশ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে একটি ছোট্ট টিপস শেয়ার করব, যেটির মাধ্যমে আপনার অ্যান্ড্রয়েডের ডিসপ্লে লক স্ক্রিনের মধ্যে আপনার নিজের নাম দিয়ে দিতে পারেন। যে টিপসটা একটি ছোট টিপস, বাট আপনার জন্য এটি একটু ভালো, আমার মনে হয় যে টিপসটি আপনাদের জানা জানলে ভালো হবে। যে আপনার স্ক্রিনের আপনার ইয়ার মধ্যে যে আপনার কি বলে ডিসপ্লের যে লক স্ক্রিনটা থাকবে, আপনার টাইম প্লাস ডেট লেখা থাকে, আর নিচে নিচে আপনার নামটা লেখা থাকবে। তো এটি কীভাবে করবেন, আপনার অ্যান্ড্রয়েডের সেটিংসে যাবেন। এটি করার জন্য কোনো সফটওয়্যারের প্রয়োজন হবে না, জাস্ট আপনি আপনার সেটিংসে যাবেন। আমি দেখাচ্ছি যে এটা কীভাবে করবেন। সেটিংস সেটিংসে যাওয়ার জন্য আপনাকে সেটিংসে সেটিংসে গেলাম। তো এটা যাওয়ার পর এখানে সিকিউরিটিতে যাবেন, security, lock screen and security. এটা অনেকেই লক স্ক্রিন সিকিউরিটি না থাকে, তখন এখানে লেখা আছে যে ইনফো অ্যান্ড অ্যাপ শর্টকাট, এই যে ইনফো অ্যান্ড অ্যাপ শর্টকাট, এখানে লক স্ক্রিনের সময় এখানে লেখা থাকে ইনফরমেশন, এরকম অনেকের মোবাইলে এরকম লেখা থাকে। তো আপনি এখানে ওনার ইনফরমেশনে যাবেন। তো আমি আমার নাম অলরেডি আমি দিছি, তো আপনি এরকমভাবে আপনি দিবেন যেটা আপনার প্রয়োজন। আপনি আপনার যে কোনো নাম আপনি দিয়ে দিতে পারেন, রিহান আহমেদ। তো এটা আমি দিলাম। তো দেওয়ার পর জাস্ট এতটুকু দিলেই হবে। দেওয়ার পর এখন দেখেন যে এটা আসলে আমি কি টিপসটা আপনাদের দেখাচ্ছি, যে যখন ডিসপ্লে লাইট অন করবেন, এই যে লক স্ক্রিনটা দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে টাইম এন্ড ডেটের পরে আমার রিহান আহমেদ নাম লেখাটা। তো এটি আপনি করে রাখবেন, কারণ এটি আপনার দেখতে একটি আপনার নামটা লেখা থাকলে আপনার ফোনটিকে ধরেন ফোনটির মধ্যে আপনার নাম লেখা থাকবে একটু একটু অন্যরকম, তো সেটি আপনার করে রাখা ভালো, কারণ নিজের ফোন নিজের একটা আসলে পরিচয় থাকা ভালো, যে থাকতে হবে যে না আমার ফোনটি এটি আমার ফোন। কারণ অনেক সময় দেখা যায় হঠাৎ করে হাত থেকে কেউ একটা মোবাইলটা নিয়ে গেল, তখন আপনি তাকে কি করলেন যে বললেন যে এটা আমার ফোন, সে বললেন না এটা ওর ফোন। তখন আপনি এই আপনার নামটা দেখিয়ে আপনি আপনার ফোন নিয়ে নিতে পারেন। তো এই আর কি। তো টিপসটা ছোটো, তো আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা সবাই এটা দিয়ে রাখবেন আপনাদের ফোনের স্ক্রিন লকে। আপনার যে যেই নামটা আপনাদের খুব আপনার নিজের নাম হতে পারে বা আপনার অন্য কোনো যে কোনো নাম আপনি চাইলে দিতে পারেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।